বৃক্ষমেলাতে গিয়ে এমনটা হবে ভাবতেই পারিনি। সো হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সেদিন গেছিলাম কলেজে। কলেজে গিয়ে দেখি অনুষ্ঠান চলছিল। সেখানে জুলাই বর্ষপূর্তি উপলক্ষে অনুষ্ঠান চলছিল। সেখানে একটি বড় আপু কিছু বক্তব্য দিচ্ছিলেন। সেখানে উপস্থিত ছিলেন আমাদের প্রধান অতিথিবৃন্দ এবং আমাদের কলেজের শিক্ষকবৃন্দ। আপুটি ছাত্রদের সংগ্রামী চেতনার জন্য অনেক সুন্দর সুন্দর বক্তব্য পেশ করলেন।
জুলাই আমাদের চেতনা আমাদের মনে করিয়ে দেয় যে চুপ করে থাকলে চলবে না, আমাদের অন্যায়ের মুখে না বলতে জানতে হবে। সবাইকে আজকের এই
আপুটির বক্তব্য শেষে একে একে সকল শিক্ষক বক্তব্য পেশ করলেন। তারপর শুরু হয়ে গেল পুরস্কার বিতরণী অনুষ্ঠান। সকলের সামনে সুন্দর বক্তব্য পেশ করার জন্য আপুগুলো পেয়ে গেলেন সুন্দর উপহার। শিক্ষকবৃন্দ একে একে সকল আপুদেরকে উপহার দিচ্ছিলেন। সব থেকে একটা জিনিস আমার মন কেড়ে নিয়েছে, সেটা হলো এই ভলেন্টিয়ার আপুদের দায়িত্ব দেখে। এই ভলেন্টিয়ার আপুরা অনেক যত্ন সহকারে তাদের দায়িত্বগুলো পালন করছিল। তাদের দায়িত্ব পালনে কোনো কমতি ছিল না। তারা সুন্দরভাবে মনোযোগ সহকারে সবাইকে বলে দিচ্ছিল কিভাবে কিভাবে নিয়ম পালন করে সুশৃঙ্খলভাবে মনোযোগ দিয়ে বক্তব্য শুনতে হবে। তারপর মাল্টিমিডিয়া প্রযুক্তিতে দেখাচ্ছিলেন সেই জুলাই মাসের মর্মান্তিক যুদ্ধগুলোর কিছু কাহিনী, যা দেখে সবার চোখে পানি চলে এসেছিল। সবাই আমরা মনোযোগ সহকারে সে ভিডিওগুলো দেখছিলাম।
যেসব রাস্তা দিয়ে ওনার ছেলে হাঁটতো, ওইসব রাস্তায় আমি দাঁড়ালে ওনার ছেলের রূপ।
আমার ছেলের মৃত্যু অবস্থায় যখন দাফন দিলেন এভাবে, এর আগে তো দেখছি যে হাসতেছে সে, সে হাসতেছে, হাসি মুখ অবস্থা। ইভেন্টের কাজ করতো, শুধু প্রাথমিক কিভাবে একটু সাহায্য করে, কোনো আজে বাজে আড্ডাতে ছিল না। ও সারাদিন শুধু কলেজ থেকে আসা, ও একেবারে বিকেলবেলা একটু বন্ধু বান্ধব নিয়ে ক্রিকেট খেলতো, ক্রিকেটের পাগল।
যে আমার পায়ে পাতা আছে, এরকম একটা অনুভূতি হতো। কিন্তু আমি যখন হাত দিতাম তখন দেখি আমার পায়ে পাতা নেই, এরকম একটা প্রচুর অনুভূতি হতো। আমি অনেক কান্না করতাম। এই ব্যথার চেয়ে আমার ওই অনুভূতিগুলো আমার বেশি হতো যে আমার পা আছে, আমি যখন হাত দিতাম তখন দেখি আমার পা নেই। এই হসপিটালে আমি অল্প কিছুদিন হলো আসলাম, পা দিয়ে নতুনভাবে হাঁটা শিখতে যাচ্ছি, মানে ছোটবেলায় যেভাবে হাঁটা শিখেছি মা ওইরকম এখানে হাঁটা শেখাচ্ছে আর কি।
একটি প্রতিবন্ধী কিশোর, সাত বছরের বাচ্চা ল্যাংড়া মানুষ যদি সংগ্রামে নামতে পারে, তাহলে আমি কেন বসে থাকবো ঘরে? একদিন তো।
সেই ভিডিওগুলো দেখে সবাই তো একদম নিস্তব্ধ হয়ে গেছিল, সবার চোখে পানি। তারপর অনুষ্ঠান শেষে সেখানে নাস্তার ব্যবস্থা ছিল, সো আমরা নাস্তা নিয়ে চলে যাচ্ছিলাম বাইরে। তারপর আমরা ফ্রেন্ডরা সবাই মিলে ডিসিশন করলাম বড় মাঠে বৃক্ষমেলা দেখতে যাব। সো আমরা অটো নিয়ে চলে আসলাম বৃক্ষমেলায়। সেই দুপুরবেলা ভরপুর রোদের মধ্যে আমরা চলে গেছিলাম বৃক্ষমেলাতে। সেখানে গিয়ে দেখলাম এই দেশি বটগাছটার দাম নাকি এক লক্ষ টাকা। সেখানে ফুলের গাছ থেকে শুরু করে বিভিন্ন ধরনের পাতাবাহারি গাছ, ফলের গাছ। ঘুরতে ঘুরতে দেখতে পেলাম অনেক সুন্দর সুন্দর একুরিয়াম। সো সেখানে অনেক সুন্দর সুন্দর কিউট একুয়ারিয়ামের মধ্যে মাছ ছিল। সেখানে কিছু মাছ ছিল, সেগুলো দেখেই তো আমার নেওয়ার ইচ্ছা করছে। তারপর বিভিন্ন ধরনের গাছ দেখছিলাম। এখানে একটু সুন্দর ফুলের গাছ দেখতে পেলাম। ফুলগুলো ছিল অনেক সুন্দর, সো আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। তারপরে এই প্রচণ্ড রোদের মধ্যে আর থাকতে পারছিলাম না, সো আমরা চলে যাচ্ছিলাম বাসায়। সো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.